কবরে যাওয়ার পর কবরে লাশটাকে দাফন করা হবে, সবাই চলে যাবে। এবার নকির মনকির ফেরেশতারা আসবেন, মার রাব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মা দীনুকা। কবরে তিনটি সওয়াল করা হবে না? হবে কি হবে না? সওয়াল করা হবে। কোরআন শরীফের জবান খুলে যাবে, ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ও ফেরেশতারা, আজকে আল্লাহর বান্দাকে কোনো কিছু জিজ্ঞাসা করো না, বান্দার পক্ষে বুকে উকিল হয়ে আমি কোরআন শরীফ দাঁড়িয়ে গেছি, বান্দাকে যা প্রশ্ন করার আমি কোরআন শরীফকে করতে থাকো। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দার এবং ফেরেশতাদের মধ্যখানে কোরআন শরীফ এসে দাঁড়িয়ে যাবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ তোমার এমন এক বান্দার কবরে আসলাম, সওয়াল জবাব করতে পারতেছি না। আল্লাহ বলবেন, কারণটা কি? বলে, বান্দার পক্ষে কোরআন শরীফ খাড়া হয়ে গেছে। কোরআন শরীফ আমাদেরকে ডেকে ডেকে বলে, আজকে বান্দাকে যেন আমরা কোনো কিছু জিজ্ঞাসা না করি, বান্দাকে যা জিজ্ঞাসা করব ওই প্রশ্নটা যেন কোরআন শরীফকে করি। বান্দার পক্ষে আজকে কোরআন শরীফ খাড়া হয়ে গেছে, কোরআন শরীফ সব প্রশ্নের জবাব দিবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, সারাটা জীবন আমার বান্দা আমার কালাম কোরআন শরীফ তিলাওয়াত আমল করে করে কবরে এসেছে। আমার যে বান্দার পক্ষে কোরআন শরীফ দাঁড়িয়ে গেল, ও ফেরেশতারা, এর বাদেও কি তোমাদের আফসোস থাকে আমার বান্দাকে জিজ্ঞাসা করার? আমার বান্দার পক্ষে কোরআন শরীফ দাঁড়িয়ে গেল, আজকে কোরআন শরীফ যা জবাব দিবে আমার বান্দার পক্ষ থেকে ওই জবাব হয়ে যাবে। তাহলে নামাজি মানুষ মরার পর যখন কবরে যাবে, নামাজ যাবে কি যাবে না কবরে? তিলাওয়াত করনেওয়ালা মানুষ যখন মরার পর কবরে যাবে, ওই তিলাওয়াত কবরে যাবে কি যাবে না? মসজিদ মাদ্রাসায় দান সদকা খয়রাত আমরা যারা করি, মরার পর কবরে যখন যাব ওগুলা যাবে কি যাবে না? আমরা জিকির করি, তাসবিহ তাহলিল পাঠ করি, যত নেক আমল করি, যেদিন আমরা মরে যাব কবরে চলে যাব, কবরে যাবার সময় ওই নেক আমলগুলো আমাদের সঙ্গের সাথী হবে। আর কবরে যাওয়ার সময় যদি নেক আমল নিয়ে কবরে যেতে পারি, কবর আমাদের জন্য জান্নাতের ফুল বাগিচা হবে।
আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার কালাম কোরআন শরীফ তিলাওয়াত করার তৌফিক দেও, জোরে বলুন আমিন। আল্লাহ তুমি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত দাইমান নামাজ আদায় করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। বা ইমানের বড়াই করে লাভ তো নেই, নামাজ যদি না থাকে, তিলাওয়াত যদি না থাকে, জিকির ফিকির যদি না থাকে, তসবিহ তাহলিল যদি না থাকে, তাহলে আপনি ইমানদার, আল্লাহর রাস্তায় আপনি কি ত্যাগ স্বীকার করলেন? অথচ আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম যারা, তারা ইমানের জন্য নিজের জীবন পর্যন্ত কোরবানি দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা ইমানকে রক্ষা করার জন্য বাড়ি ছেড়েছেন, ঘর ছেড়েছেন, হে বিবি বাচ্চা ত্যাগ করেছেন, পৃথিবীর সহায় সম্পদ বলতে সমস্ত কিছু ত্যাগ করেছেন, তবুও নবীর সাহাবায়ে কেরামরা ঈমান ত্যাগ করেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কিসের ইমানদার? নামাজই তো পড়ি না। আর নবীর সাহাবী যারা ছিলেন তাদের জীবন স্টাডি করে দেখেন, তারা পৃথিবীর সম্পদের উপর লাথি মেরেছেন, তারপরে ওই ইমানকে রক্ষা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর এক সাহাবী, নাম হলো হযরতে আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে কলিমা পড়ে ঈমান গ্রহণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পরিবারের সবাই কাফির, পরিবারের সবাই কি কাফির। দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল, নবীর দরবারে হাজির হয়ে কলিমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন, পরিবারের কেউ জানে না। তিনি লুকিয়ে লুকিয়ে আল্লাহর নবীর দরবারে যান। আল্লাহর নবীর দরবারে গিয়ে রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে দ্বীনের শিক্ষা, দ্বীনের দীক্ষা গ্রহণ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুদিন এভাবে অতিবাহিত হলো, তো পরিবারের মানুষ জেনে গেল যে আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে গিয়ে কলিমা কবুল করে মুসলমান হয়ে গেছে। তো আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা নেই, পৃথিবী ছেড়ে চলে গেছেন, মা আছেন, মুরব্বী চাচা অভিভাবক। তো চাচা একদিন ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ যুলবাজাদাইনকে শুনেছি তুমি নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহ দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো। মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে গিয়ে যদি তুমি কালিমাটা ফিরে